নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, আমি আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে একটি আয়াত পাঠ করব। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। এটা হচ্ছে 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসার মধ্যে আছে আয়াতটা। এই আয়াতের তাফসীরের মধ্যে তাফসীরগণ বলেন, সাহাবায়ে কেরাম যখন পরস্পর দেখা হতো, সাক্ষাৎ হতো, একে অপর জনকে সালাম দিত, সালাম আদান প্রদান করত। আজকে সমাজের মধ্যে সালাম নাই। হাদিস শরীফের মধ্যে আসছে মুসলমানদের হক হচ্ছে 5টি, এর মধ্য থেকে একটি হচ্ছে সালাম যে ব্যক্তি দিবে সালামের উত্তর দেওয়া। সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আজকাল সমাজের মধ্যে সালাম নাই। সাহাবায়ে কেরাম তারা কি করতেন? একটি গাছ ছিল, এই গাছের মধ্যে বারবার ঘুরিয়া ঘুরিয়া একে অপরজনকে সালাম প্রতিযোগিতা লাগতো, দিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখা গেছে কি সমাজের মধ্যে, যে সমাজের মধ্যে সালাম নাই, আদান প্রদান করে না, সেই সমাজের মধ্যে কোনোদিনও শান্তি আসবে না। কেননা সালাম এটা আল্লাহ তাআলা নবীকে শিখাইছে, এটা আল্লাহ তাআলা নবীকে শিখাইছে। আপনি যখন আপনার যার সাথে কথাবার্তা হই না, যার সাথে আপনার শত্রুতামি আছে, তাকে সালাম দিবেন, সালাম দিলে অটোমেটিকলি সে ঠিক হয়ে যাবে। আমরা যে সালাম দেই, সালামের মধ্যে একটা শব্দ বলি, আসসালামু আলাইকুম। এটা অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ হতে আপনার উপর শান্তি বর্ষিত হোক। সুতরাং আপনার একজন দুশমন ব্যক্তিকে যখন আপনি সালামটা দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ তাআলার পক্ষ হতে তাহার উপর শান্তি রহমত বর্ষিত হবে। সুতরাং তাহার উপর যেহেতু শান্তি রহমত বর্ষিত হবে, সে কিভাবে আপনার সাথে শত্রুতামি করতে পারে? সে করতে পারে না। কেননা আল্লাহ তাআলা এই সালামের পাওয়ারে তার মনের মধ্যে আপনার প্রতি একটি ভালোবাসা, আপনার প্রতি একটি টান তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া দেয়। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে সালাম দেয় না, তাকে এড়িয়ে চলে, তাকে ইগনোর করে, সে কোনোদিনও তার পরস্পর সম্পর্কে বাই হতে পারে না। আমরা মুসলমান জাতি, কুল্লু মুসলিমিন আখওয়া, সমস্ত মুসলমান ভাই ভাই। কিন্তু সালাম আদান প্রদান যদি না করা হয়, আপনি কিভাবে মুসলমান, সঠিক মুসলমানের হক আদায় করতেছেন? সম্মানিত নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা তো বলছে ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা ওয়া রুদ্দুহা, যে তোমরা সালাম আদান প্রদান করো। এটা কিন্তু কোরআনের আয়াত। যে ব্যক্তি এই কোরআন আয়াত অস্বীকার করবে সে কোনোদিনও খাঁটি মুসলমান হতে পারে না, সে কাফের, সাথে সাথে তার ঈমান চলে যাবে। আপনি দুনিয়ার সব কিছু মানেন না মানেন এটা আপনার ব্যাপার, কিন্তু কোরআনের ক্ষেত্রে আপনি একটি আয়াত অস্বীকার করেন, আপনি সুদের আয়াত অস্বীকার করছেন, জিনার আয়াত অস্বীকার করছেন, আপনি কাফের হয়ে যাবেন। সেজন্য সম্মানিত দর্শক এবং নবীর উম্মতের দল বলতে চাই, সালাম আদান প্রদান করা চাই, সমাজের মধ্যে সালাম আদান প্রদান করা চাই। বাবা সন্তানকে সালাম দিবে, সন্তান বাবাকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে দিবে। আজকে বাবা সন্তানকে সালাম দেয় না, লজ্জা পায়। সন্তান বাবাকে সালাম দেয় না, লজ্জা পায় না। সন্তানও বাবাকে সালাম দিবে, বাবাও সন্তানকে সালাম দিবে। সালাম দিলে ভালোবাসা, মধুরতা তাদের অন্তরের মধ্যে পয়দা হয়। অনেকে দেখা যাচ্ছে কি সালাম আলাইকুম, এরকম আছে না সমাজে, সালাম আলাইকুম, এটার অর্থ কি? সালাম আলাইকুম আল্লাহ তাআলার পক্ষ হতে আপনার উপর গজব নাজিল হোক। সালাম আলাইকুম, আপনার মৃত্যু কামনা করি। দেখেন আপনি যখন সালাম আলাইকুম বলতেছেন, এটার অর্থ হচ্ছে আমি আপনার মৃত্যু কামনা করি। সালাম আলাইকুম যখন বলতেছে, আল্লাহ তাআলার পক্ষ হতে আপনার উপর গজব নাজিল হোক। সুতরাং আজকে ইয়াং ইয়াং পিপল বা ইয়াং ছেলেরা আছে, দেখা যাচ্ছে কি তারা সালাম শুদ্ধ করে না দিয়ে তারা পেকছি যাতে ঠিক থাকে, তারা বলে কি সালাম আলাইকুম। না, মুসলমান জাতি সালাম আলাইকুম হবে না, শব্দটা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেজন্য সালাম দেওয়া সুন্নত। যে ব্যক্তি সালামের উত্তর ইচ্ছা করে দিবে না, সে ওয়াজিব তরক করবে, গুনাহগার হবে। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। যে আগে সালাম দিবে সে সওয়াব পাবে, যে উত্তর দিবে সে সওয়াব পাবে। সমাজের মধ্যে একটি প্রচলন আছে যে সালাম দিলে উত্তর দেওয়া 90 গুণ সওয়াব। না, এগুলা বানোয়াট জয়ীফ হাদিস, হাদিসে আছে কিনা আমার ধারণা মতে আমি যতটুকু পড়ছি পাইছি না। তারপরে সেই জন্য বলবো সালাম আলাইকুম এইগুলা বাদ দিয়ে আমরা সুন্দরভাবে সালাম দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আমাদেরকে যেন সালাম আদান প্রদান করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। সকলের কাছে দোয়ার মুহতাজ, দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন দ্বীনের মুবাল্লিগ হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।